আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব এমন এক মহামানবের কাহিনী যিনি বিপদে পড়েও আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি। হযরত আইয়ুব আলাইহিস সালামের জীবন কাহিনী। এটি শুধু নবীর গল্প নয়, বরং এটি ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি অটল আস্থার এক অনন্য উদাহরণ। আপনি কি কখনো ভেবে দেখেছেন মানুষ কতটা কষ্ট সহ্য করতে পারে? আজ আমরা জানব সেই মহাপুরুষের কথা যিনি সবকিছু হারিয়েও আল্লাহর প্রতি তার ভালোবাসা হারাননি। হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত ধনী ও সম্মানিত একজন ব্যক্তি। তার ছিল বিশাল জমিদারি, হাজার হাজার পশু, বিস্তীর্ণ ক্ষেত খামার এবং অফুরন্ত সম্পদ। শামদেশের এক অঞ্চলে তিনি বসবাস করতেন। তার ছিল সুন্দর পরিবার, প্রিয়তম স্ত্রী রহমা এবং বহু সন্তান সন্ততি। কেউ কেউ বলেন তার 14 জন সন্তান ছিল, 7 পুত্র এবং 7 কন্যা। তার সমৃদ্ধি ছিল অবিশ্বাস্য, কিন্তু তা সত্ত্বেও তিনি ছিলেন বিনয়ী এবং দয়ালু। তিনি তার সম্পদ দিয়ে সদা গরিব ও অসহায় মানুষদের সেবা করতেন, অনাথদের আশ্রয় দিতেন, অতিথিদের সেবা করতেন, বিধবাদের সাহায্য করতেন। তার দান খায়রাতের জন্য শামদেশের সবাই তাকে চিনত ও শ্রদ্ধা করত। যখনই কোনো যাত্রী হযরত আইয়ুব আলাইহিস সালামের এলাকায় আসত, তখন তিনি তাকে অতিথেয়তার কোনো কসুর করতেন না। হযরত আইয়ুব আলাইহিস সালাম শুধু ধনী ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর এক একনিষ্ঠ বান্দা। তার সমস্ত সম্পদ ও সৌভাগ্যের জন্য তিনি সদা আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তিনি মনে করতেন এসব তার নিজের যোগ্যতায় পাওয়া নয়, বরং আল্লাহর অশেষ অনুগ্রহ। একদিন ফেরেশতারা আল্লাহর দরবারে হাজির হলেন। শয়তানও সেখানে উপস্থিত হল। আল্লাহ তাআলা শয়তানকে জিজ্ঞেস করল, তুমি কোথা থেকে আসছো? শয়তান উত্তরে বলল, পৃথিবী ঘুরে দেখে এসেছি। আল্লাহ তাআলা তখন বলেন, তুমি কি আমার বান্দা আইয়ুবকে দেখেছো? তার মতো বিশ্বাসী ও একনিষ্ঠ বান্দা পৃথিবীতে আর নেই। সে সদা সত্য পথে চলে এবং সমস্ত অন্যায় থেকে দূরে থাকে। আল্লাহ তাআলা এই কথা বলার পর এই কথা শুনে শয়তান বিদ্রুপ করে বলল, আইয়ুব কি বিনা কারণে আপনার ইবাদত করে? আপনি তাকে সমৃদ্ধি, সন্তান সন্ততি এবং সম্মান দিয়েছেন, তাই সে আপনার ইবাদত করে। যদি আপনি তার কাছ থেকে এই সমস্ত নিয়ামত কেড়ে নেন, তাহলে দেখবেন সে আপনার অবাধ্য হয়ে যাবে এবং আপনাকে অভিশাপ দেবে। আল্লাহ তাআলা জানতেন যে আইয়ুব আলাইহিস সালাম সত্যিকারের বিশ্বাসী। তিনি শয়তানকে বলেন, আচ্ছা, আমি তোমাকে তার সম্পদ ও সন্তানদের উপর ক্ষমতা দিলাম, দেখি তুমি কি করতে পারো। কিন্তু মনে রেখো, তার শরীরে হাত দেওয়ার অনুমতি নেই তোমার। এই অনুমতি পেয়ে শয়তান সুযোগ খুঁজতে লাগলো। একদিন হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর ইবাদতে মগ্ন থাকাকালে এক দূত এসে খবর দিল, হুজুর, হুজুর, একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। আপনার সমস্ত গরু ছাগল লুটেরা নিয়ে গেছে এবং সেগুলো রক্ষাকারী রাখালদের হত্যা করেছে। আইয়ুব আলাইহিস সালাম শুনে বললেন, আল্লাহ দিয়েছিলেন, আল্লাহ নিয়ে গেছেন, সবকিছুতে আল্লাহর মর্জি।
তিনি বাক্য শেষ করতে না করতে আরেক দূত এসে খবর দিল, হুজুর, আপনার সমস্ত উট লুট হয়ে গেছে, দস্যুরা সব নিয়ে গেছে। আইয়ুব আলাইহিসসালাম আবারও একই উত্তর দিলেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়ে গেছেন, সব কিছুতেই আল্লাহর মর্জি। পরপর আরও দূতেরা এসে খবর দিল, তার সমস্ত ঘোড়া, ক্ষেত খামারে, বাড়িঘর সবকিছু ধ্বংস হয়ে গেছে। কিন্তু হযরত আইয়ুব আলাইহিসসালাম অটল রইলেন, আল্লাহ যা দেন তা গ্রহণ করি, আল্লাহ যা নেন তাও গ্রহণ করি। শয়তান তো হতাশ। শয়তান হতাশ হয়ে থামেননি, সবচেয়ে বড় আঘাত তখনও বাকি ছিল। হযরত আইয়ুব আলাইহিসসালামের সমস্ত সন্তান এবং বাড়িতে ভোজন করছিল। হঠাৎ এক প্রচণ্ড ঝড় এসে সেই বাড়িটি ভেঙে ফেলল এবং তার সমস্ত সন্তান সেই ধ্বংসের নিচে চাপা পড়ল। এক দূত এসে খবর দিল, এই বিধ্বংসী খবর দিল। হযরত আইয়ুব আলাইহিসসালাম এর হৃদয় বিদীর্ণ হলেও তিনি সিজদায় পড়ে গেলেন এবং বলেন, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং আমরা তার কাছেই ফিরে যাব। হে আল্লাহ, আমি নগ্ন অবস্থায় এসেছিলাম এবং নগ্ন অবস্থায় ফিরে যাব। তুমি দিয়েছিলে, তুমি নিয়ে গেছো, তোমার নাম সদা প্রশংসিত। শয়তান আশা করেছিল যে এত বড় বিপদে হযরত আইয়ুব আলাইহিসসালাম আল্লাহর প্রতি বিশ্বাস হারাবেন, কিন্তু তিনি অটল থাকলেন। তখন শয়তান দ্বিতীয় পরীক্ষা করতে লাগলো। তারপর শয়তান আল্লাহর দরবারে গেল এবং বলল, আইয়ুব তার সম্পদ ও সন্তানদের হারিয়েছে, কিন্তু তার শরীর এখনো সুস্থ আছে। মানুষ তার নিজের শরীরের জন্য সবকিছু করতে পারে। যদি আপনি তার শরীরে আঘাত করেন তবে দেখবেন সে আপনাকে অভিশাপ দেবে। আল্লাহ তাআলা জানতেন হযরত আইয়ুব আলাইহিসসালামের বিশ্বাস কতটা গভীর। তিনি বলেন, আচ্ছা, আমি তোমাকে তার শরীরের উপর ক্ষমতা দিলাম, কিন্তু তার প্রাণ নেওয়ার অনুমতি নেই। এবার শয়তান হযরত আইয়ুব আলাইহিসসালামকে ভয়ঙ্কর রোগে আক্রান্ত করল। তার সারা শরীরে ঘা হয়ে গেল, চর্মরোগ দেখা দিল, তার শরীর থেকে দুর্গন্ধ বের হতে লাগলো। এমনকি তার নিকটতম বন্ধুরাও তাকে ত্যাগ করল। শহরের লোকেরা তাকে শহরের বাইরে একটি আবর্জনায় ফেলার স্থানে রেখে দিল। শুধু তার স্ত্রী রহমা তার সাথে রইলেন। রহমা ছিলেন অত্যন্ত বিশ্বাসী ও ধৈর্যশীল। তিনি লোকের বাড়িতে কাজ করে সামান্য যা আয় করতেন তাই দিয়ে স্বামীর সেবা করতেন। কিন্তু দিন যত যাচ্ছিল পরিস্থিতি ততই খারাপ হচ্ছিল। শয়তান হযরত আইয়ুব আলাইহিসসালামের দুঃখ কষ্ট দেখে শয়তান একটি চেষ্টা একদিন রহমার রূপ ধারণ করে হযরত আইয়ুব আলাইহিসসালামের কাছে এসে বলল, হে আইয়ুব, তুমি এই দুর্দশা থেকে বাঁচতে আল্লাহকে অভিশাপ দাও, তাহলে তুমি মৃত্যু পাবে এবং এই যন্ত্রণা থেকে মুক্তি পাবে। হযরত আইয়ুব আলাইহিসসালাম তৎক্ষণাৎ বুঝতে পারলেন এটা শয়তানের কাজ। তিনি ধমক দিয়ে বলেন, দূর হও শয়তান, আমি আল্লাহর কাছে 70 বছর সুখে ছিলাম, যদি কিছুদিন দুঃখে থাকতে হয় তাহলে কেন আমি তাকে অভিশাপ দেব? আল্লাহ আমার জন্য যা নির্ধারণ করেছেন আমি তাতেই সন্তুষ্ট।
হযরত আইয়ুব আলাইহিসসালামের এই দৃঢ় মনোবল দেখে শয়তান হতাশ হয়ে চলে গেলেন। দীর্ঘ 18 বছর, কোনো বর্ণনায় 7 বছর হযরত আইয়ুব আলাইহিসসালাম এই কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে গেলেন, কিন্তু তিনি একবারও আল্লাহর প্রতি অভিযোগ করেননি। একদিন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আমাকে বিপদ স্পর্শ করেছে, আর আপনি তো সবচেয়ে দয়ালু। আল্লাহ তাআলা দোয়া কবুল করেন এবং তাকে বলেন, তোমার পায়ে আঘাত করো, এটি হবে একটি শীতল স্থানেরও পানির উৎস। হযরত আইয়ুব আলাইহিসসালাম তেমনই করলেন এবং মাটি থেকে একটি ঝর্ণা উৎসারিত হলো। তিনি সেই পানি দিয়ে গোসল করলেন এবং পান করলেন। আশ্চর্যজনকভাবে তার সমস্ত রোগ সেরে গেল। তিনি আবার সুস্থ ও সবল হয়ে উঠলেন। হযরত আইয়ুব আলাইহিসসালামের এই অটল বিশ্বাস ও ধৈর্য দেখে মহান আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করলেন। তিনি তাকে আগের চেয়েও বেশি সম্পদ ও সন্তান দান করলেন। তার পরিবার আবার সমৃদ্ধ হয়ে উঠল। আল্লাহ তাআলা তার আগে হারানো সন্তানদের দ্বিগুণ সংখ্যক সন্তান দান করলেন। কেউ কেউ বলেন তার স্ত্রী রহমা আবার যুবতী হয়ে উঠলেন এবং আরও 28 জন সন্তানের জন্ম দিলেন, 14 জন পুত্র এবং 14 জন কন্যা। হযরত আইয়ুব আলাইহিসসালামের সম্পদ বহুগুণ বেড়ে গেল। তার জমিতে সোনা পোকা দেখা দিল, যা থেকে তিনি প্রচুর সোনা সংগ্রহ করতেন। তার পশু সম্পদও আগের চেয়ে বহুগুণ বেড়ে গেল। পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি তার পরিবারের সদস্যদের তাকে ফিরিয়ে দিলাম এবং তাদের সাথে আরও সমপরিমাণ। এটি আমাদের পক্ষ থেকে একটি অনুগ্রহ এবং বোধ শক্তি সম্পন্ন ব্যক্তিদের জন্য এটি একটি উপদেশ। হযরত আইয়ুব আলাইহিসসালামের এই কাহিনী থেকে আমরা অনেক শিক্ষা গ্রহণ করতে পারি, যেমন ধৈর্যের গুরুত্ব। যত বড় বিপদই আসুক না কেন, ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা অবশ্যই সাহায্য করবেন। আল্লাহর প্রতি অটল বিশ্বাস, সুখ দুঃখ সবকিছুতেই আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। তিনি যা করেন তা আমাদের মঙ্গলের জন্যই। শয়তানের প্রলোভন থেকে সাবধান। শয়তান সবসময় আমাদের বিপদে নিতে চায়, আমাদের সতর্ক থাকতে হবে। পরীক্ষার মধ্যে উন্নতি। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। এই পরীক্ষাগুলি আমাদের আরো শক্তিশালী ও উন্নত করে। হযরত আইয়ুব আলাইহিসসালামের দোয়া আল্লাহ কবুল করেছিলেন, আমাদেরও সবসময় আল্লাহর কাছে দোয়া করতে হবে। প্রিয় দর্শক, হযরত আইয়ুব আলাইহিসসালামের এই কাহিনী আমাদের জীবনে অন্ধকার সময়ে আলোর দিশা দেখায়। যখনই আমরা কোনো বিপদে পড়ি তখন এই মহান নবীর কথা স্মরণ করি। তিনি সবকিছু হারিয়েও আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি। মনে রাখবেন, প্রত্যেক কঠিন পরিস্থিতির পরে সহজতা আসে। আল্লাহ পাক কোরআনে বলছেন, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। অবশ্যই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন এবং ধৈর্য ধরেন, তাহলে আল্লাহ অবশ্যই আপনাকে সাহায্য করবেন, যেমন তিনি হযরত আইয়ুব আলাইহিসসালামকে সাহায্য করেছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি এই পর্যন্ত দেখে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন ইসলামের বাণী পৌঁছে দিতে পারি সারা দেশে।